প্রিয় বন্ধুরা, দেখো নদীর আশেপাশে পরিবেশ, নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, সুন্দর একটি নদী, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে কেমন লাগলো। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো তোমাদের এই সুন্দর পরিবেশ, নদীর পরিবেশ। দেখতে পাচ্ছ নদীর পানি প্রচুর কমে গেছে, অনেক সুন্দর লাগলো, তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো নদীর এখান থেকে কেমন দেখা যায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি কেমন দেখা যায় নদীর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এ দেখো বিশাল এরিয়া, বিশাল সৌন্দর্য, বিশাল বড় নদী। এ দেখো, আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের কেমন লাগলো? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের এই সৌন্দর্য পরিবেশ, এই নদীর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো নদীর ওই পাশে সুন্দর একটি পার্ক, কফি হাউসের মতো, সবাই এখানে বসে রয়েছে। অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওতে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, বিশাল এরিয়া নিয়ে একটি চর নদীর মাঝে। পানি শুকিয়ে যাওয়ার কারণে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ এই দৃশ্যটা অবশ্যই কেমন। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। আবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো নদীর ওই পাশে অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।